আলা এটা গভীর গেছে, গভীর গেছে।
সুমাইয়া চল, সুমাইয়া চল।
ইয়া শিং আছে, গভীর নাই, গভীর আছে, মারি লাখাই দিন শিং লাখাইবি।
আ হালা হালা আচ্ছা কোনা বিয়া হালা
এই সুমাইয়া যাস না,
হালা কার সাহস আছে হালা?
তুই মানে হিয়ারলে হইবি।
ফালাবে না তোরে, ফালাবে না ভাইয়া, প্রমিস ফালাবেন না তো?
না না কার সাহস আছে হালা দে। আয় প্রমিস দিলি
সাঁতার জানো নে?
I promise
হ্যাঁ আমি জানি
I I ঠিক আছে এনে বিয়ে
ভাইয়া, আমারে ফালাইলে কিন্তু খবর আছে।
এনে এনে হালা আয় হালা হাই কথা কার কার কত দেমা কাছে হালা
ফুপি আনে যান
আ না আছে জানো।
Here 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 হালা দিমু। আয় নিজে হইতা না হিয়ার হালা দিমু এনে করে এনে করতে আনি হালা
না প্লিজ ভাইয়া, আমারে ফালাইয়া না, আম্মু বকা দিব। হ্যাঁ আমি আপনার ফালাবো
আয় তাহলে হালা মা বকতে নো দেয়া দেয়া হ্যাঁ দে হালা হালা দে হালা আয়
না, শিওর শিওর না, বকা দিবে।
আয় তুই আয়।
আর যদি ফালাই
তো যদি সাহস থাকে এড়ে আর ধাক্কা দেখা
তাই এবার তো আমার সব পড়বেন
হতি না তুই হতি না আয় আয় তোরা এনে করে ধাক্কা
ভাই। এই মাগরিবের
তোমারে তুলবো?
ধাক্কা দিয়ে হয়ে যাও।
না।
আমি কিছু বলবো আমি কিছু বলবো ওদের একটারও সাহস নাই যে আমাকে ফালার এখানে।
বলো বলো। এ ইয়েনে হানিতে হালানি প্রতিযোগিতা চলে মা।
এখন আপনারা এখন আপনারা আপনারা কে গিয়ে আছেন আসেন আমাকে ফালাতে আসেন, সমস্যা না। আমি আমি এমনি করে এই ছোট্ট বাচ্চারা বলে আমাকে ফালাবে, আসো আসো আসো।
I need to
এটা এইটা আমরা এখানে রাখি, আসেন ভিডিও ভিডিও বানা আসে।
হ্যাঁ
আয় না তুলে আয় হালা দে হালা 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 দে। আচ্ছা দে আরে হালা সাদাস কর
আরে ধাক্কা মার, তোর কিল্লে হর, তুই ধাক্কা মার,
ধাক্কা মার,
আবার হালা আবার দে দে
মার ধাক্কা, মার ধাক্কা।
ধাক্কা মারস না।
একটা সাহস নাই আমাকে হালানোর, আসেন কে কার সাহস আছে হালাবে আলাদের আসেন।
তা আপনি তো ওকে ভয় লাগাচ্ছেন, ও তো ফালাইতে চাচ্ছে না।
তুই আচ্ছা দে তুই
কেন আমাকে ফালাই দিলে পরে আপনি বকা দিবে।
দে আনিসা দে হালা আয় কিছু করতাম দে দে হালা আর হাত বান্ধে দিচ্ছি আর হালা দিয়ে দিচ্ছি দে না আয় আর কেন লো যাব না দে টাকা
দে, আচ্ছা দে দে, এবারে ফালাবে না, দে দে, দেস না, দেস না।
এই হিতি যে ডরানি ডরায়
এটা আবার কিসের ধাক্কা দাও হ্যাঁ মুখিলে দাও আয় দে তুই আর এটা তুমি ধাক্কা দেবো আনে আনে আর না কাম কর
ওই নিয়ে রে ধাক্কা ধাক্কি করতে সন্ধ্যা যার করতে কারে হালাইব আমি নিজেও বুঝিয়েন না।
এই
আর না না কাম কর আসলে আয় কে মানে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মানে হানিতে বীজ দাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ
তাহলে আর কা ফানি দিব কোন
আনি দিব।
আইনা দিমু, আমি আইনা দিমু।
আইনা দিব যা।
সত্যি আনি দিবি তো
হ্যাঁ হ্যাঁ প্রম।
এ এ
কত হয়েছে দে আয় কোন ধাক্কা বিয়া।
হ্যাঁ তোমার আনিসা ফালা ফালা ফালা।
না আসলে যদি বিজি যদি যদি আর আলাপ ছিল
না না চিল্লাবে না, চিল্লাবে না।
ছিলেব তাহলে উড়ে যাব।
ছিল ছিল দরকার নেই এখন।
হুদা ইতি আরেক ডর লাগে, ডর লাগে।
আসলে আসলে এখানে কারোর সাহস নাই আমাকে ফালানোর জন্য, তাই আমি তাই তাই আমি এখানে উঠে দিয়েছি।
তোর বাপে চিল্লে বহিলে তুই হরে না। ইতির আব্বু হয়েছিল, হেতের আব্বু হয়েছিল বললে।
আহ শোনেন, দাঁড়ান, আমি এই আমাকে এখানে কারো সাহস নাই ফালানোর জন্য, কারণ আমি তাই আমি অনেক অনেক কষ্ট নিয়ে ওই আপনাদের সামনে উঠে যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা সবাই দেখুন।
আরে হ্যাঁ
আর আপনারা যদি মানে কারো যদি ফালানোর দরকার থাকে আপনারা কমেন্ট করবেন, মানে আপনারা ফালাতে চান তাহলে আমি কালকে আবার মানে দুপুরের টাইমে দুপুর একটা টাইমে আসবো, আসি আপনারা আসবেন, আমাকে আমাকে ফালা দিবেন।
দুপুরের টাইমে আইস। হ্যাঁ
এটাই আপনাদের এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ নিলয় মজুমদার ডরাইছে,
আমি ডরে না, আমি ডরে না, নীল মজুমদার ডরে না, ডরাইছেন আপনারা।
ডরাইছে।
যার যার বুকের পাড়া আছে আসেন আমাকে এখানে।
তুই তুই তো কইছত কাজে যাইতে আরে হালাইবা হাতের লই হমু, তো আর কনে সাহস করব হালাইবে।
আমি আমি কি এটা বলছি? আমি কেউ আমি কেউ বলছি?
আপনি বলছেন।
এতেরে দিতাম, এতে তো পুরুষ আছে, এতে সাঁতার জানে না।
আচ্ছা, সাদা এই ছেলেরা, এই বাচ্চারা সাদা জানা এর এর যদি আপনারা এখন যে ক্যামেরা শুনে, এই
এই সাঁতার দেখছেন, পুরুষও সাঁতার জানে না, চিন্তা করেন কি শরমের কথা।
ফুফু ফুফু, এই ক্যামেরাম্যান যে ক্যামেরা ক্যামেরাম্যান করতেছে তারও সাহস নাই যে আমার ফালানোর জন্য।
এ তুই তো কইছত তুই আর হলে হইবে।
এই যে ফুফু আপনি বলেন। হ্যাঁ
না না, এই ক্যামেরাম্যানটাকে
হুম
এই ক্যামেরাম্যানটাকে আমি অনেক বলছিলাম যে অনেক পা ধরে রিকোয়েস্ট করছিলাম যে ফুফু ফুফু আপনি আমাকে ফালান।
হ্যাঁ হ্যাঁ তারপর হয়েছে, আপনি চাপা বন্ধ করেন। হ্যাঁ তারপর ফুফু বলেন। হ্যাঁ
তুই
হ্যাঁ ফুফু বলেন।
হাতে কইছে দে
হ্যাঁ হ্যাঁ কোন।
দিচ্ছে। এই ক্যামেরাম্যানটাকে আমি মনে মানে বলছিলাম যে পা ধরে অনেক রিকোয়েস্ট করছি যে উনি উনি ফালায় না, ওনার উনি বলে উনি বলে অনেক ভয় পায় যে না এই পুকুরটাতে মানে উনি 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 আপনারা সবাই ওনাকে দেখুন।
হ্যাঁ হুম কোন ক্যামেরাম্যান?
এখন আমার ফালাবের কারোর ইয়া নাই, সাহস নাই।
হ্যাঁ ফুফু কিছু বলেন।
এখন আপনি আপনি আমার ফালাতে পারবেন?
অ্যাঙ্গেল এভাবে, হ্যাঁ এভাবে হাতে কইছে কজ যে আর কনে ধাক্কা দিতে হারব, ধাক্কা হানিতে হালাইতে হারব আইয়ো, কিন্তু হাতে কজ যে হাতে হালাইব আই হাতে লই হমু অঙ্গ কনে যাইব হাতে হালাই পেলাই বলি, এটা বলো তো।
এই পুকুরে তাকে ফালাতে পারবেন? এখন যদি আপনি যদি বিদেন আমাকে আমার কিছু যায় আসে না। না না, মানে আমি তো এটা বলি না, আমি এটা বলছি, আমি আমি বলছি নাকি যে আমি তাকে ফালাই দিব?
এখানে টকশো চলতেছে।
আমি বলছি রে
অথচ হানি এগিন কি জঙ্গল যে গরম চলে না, আই হলে ঠিকই আই হানিতে হানিতে নামো।
এই তাহলে আর একটা ফোন যা যা অন্য তুই যা অঙ্গ আনতে তুই আন যা আগে, তুই আন
আন্না দে বুঝান I love they, I love they.
আচ্ছা যাচ্ছে যাচ্ছে।
যা একদম যা। এ ভাই
হাতে ডর, হাতে আব্বু বলে হাতে শেষ হই ডরে হাজার না হাতে এতক্ষণ আই পুরুষ হলে ঠিকই আই হানি হানিতে নাইতে দেখছেন
ওই দেখুন ভাই টইলা টইলা কে না রে
এটাই এটাই এটাই।
হাতে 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 পুরুষ কি ডর ডর
আর ফ্যান গিয়া তাসেও যা তাসেও যা।
এ কি ডন যাচ্ছে তা সোজা।
কে ফালাবে আজকে? এখনো এখনো সময় আছে, আপনারা ঠিক করেন যে কে ফালাবে।
আগে ক তো হিয়ার হলে হইতাম না,
আই আর হইতাম না, আর যদি ধাক্কা না হতাম না, প্রমিস, সমস্যা নাই।
প্রমিস প্রমিস. Okay
আমি কথা দিছি সবাই
তাহলে তুই টাকা দিও।
ওকে.
সবাইকে কথা দিছি যে আমি ওদিকে রেনমু, আমার এক ধাক্কা দিতে হবে শেষ। আর এখানে এখানে কি আছে মানে এই লাখা মনে কি মাটি লাখা মনে পিছে।
আমি তো জানি না, ফুফু বলেন।
হুম না, এখানে প্রচুর গভীর কিন্তু, কিন্তু এটা সিঁড়ি একদম মাঝখান থেকে আসছে।
এখন যদি আর এই গাইস শোনেন, যদি আমার কিছু হয় না, আমার যদি আমি মানে আল্লাহ আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি আমার যদি আমি যদি এখানে থাইল্যান্ড লাখান যদি মারাই যাও, আমার তা আমার তাই কারা থাকবে এটা বলে।
হুম আয় যেতে না, হ্যাঁ আমি আছি, আমি আছি ইউটিউবার।
ওই দেখছেন, এই
উনি আছে, ইউটিউবারই আছে।
দেখছেন গাইস, এমনি আছে এখন। এখন আচ্ছা ঠিক আছে, ওই কাফ আনতে গেছে আমার জন্য, সাঁতার সাঁতার জানি না বলে,
তুই আগে কর সাঁতার জানোস নেই,
হ্যাঁ, সাঁতার জানে জানে
তাইলে তো ঠিক আছে।
পুরো গভীর না ফাইলে এর বলে সাঁতার জানি না বলে
জানে জানে।
ও তাইলে কিলে করে এটা মরে যাও
না, একটা কথার কথা আর মানে আল্লাহ না করুক, আল্লাহ না করুক একটা কথার কথা,
বাবুরে যদি লাগি যায়।
না, আল্লাহ মাফ করুক।
আল্লাহ না করুক একটা কথার কথা আর কি, কারণ মরণ বিষয় মানে বিশ্বাস আছে না।
হুম
এখন আমি বাঁচাইছি, আমি এতটুকু যেতে পারবো না, এটা তো
মরলে আন্না ব্যাকে আন্নারে রাখি চলে যাম।
সবাই ক্যামেরা এখন আমার কাছে
হুম ওই দামবইটা আছে, দামবইটা হিঙে মারি দিয়ে এলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
সমস্যা নেই, আমার এখান দিয়ে আমার মূল করে করছে যে এত ঘুরে এত কম মাইয়া গিয়ে
দাইছে।
আল্লাহ, এখানে সুমাইয়া আছে।
আমার কাছে কিন্তু
আর এখানে কি জেবা, জেবা উমা
এটা এটা আমাদের যাবে।
আসলে
আজকে তাকাচ্ছে না কেন? হ্যাঁ,
আসলে আজকে মানে একটা বিষয়
আপা কাপড় আছে নাকি ভিডিও কাপড় নিয়ে আইছে, কাপড় নিয়ে আইছে, গোসলের বেলায় কাপড় নিয়ে আইছে।
আল্লাহ নিয়ে চলে আসছে, কাপড় নিয়ে চলে আসছে। এই যে এই যে এই যে এই যে
এখন হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা প্রায় সন্ধ্যা কটা বাজে?
দেখুন ভাই, গ্যাস
এখন বাজে হলো, দেখতে হবে ছয়টা চৌত্রিশ।
ইয়ার হানি ইঙ্গিচ্ছা
ছয়টা ছয়ত্রিশ, মানে সন্ধ্যা এবার আর পাঁচ দশ মিনিট বাজে।
কারা কইছ কারা কইছ
পুকুর নীলা পুকুরে নামবো এখন।
এখন গাইস দেখুন আমার কাপড় আনছে, আর পুকুরে পানি কি আমি ভিডিও ম্যানকে একটা ভিডিও ম্যানের দৃষ্টি আকর্ষণ করতেছি, পুকুরে পানিগুলো কিরকম মানে
হ্যাঁ না
বসে তো পুকুরে
কেমন
একদম শীতল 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 শীতল।
পানে।
না না মানে আপনার
এখন যে গরম পর তোর হাঁড়িতে নামারই দরকার আছে নাম।
আজকে না মনে মাথা মতো গরম।
আপনি যেহেতু সাঁতার পারেন তাহলে আপনার জন্য কোনো সমস্যা নেই।
আর কে ফালাইবো আমারে বলছে
এই তো
আমি ফালাবো, আমি আমি আমি।
ভিডিও ম্যান, ঠিক আছে ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ দে বিসমিল্লাহ
আসো আসো আসো,
ফুপি ধরেন।
দাও দাও সুন্দর করে যাও।
আসেন গাইস, আসেন আসেন আসেন। আমি গাইস আর ম্যাডাম এখানে আমাদের তারা দাদু আছে, উনি যখন আমি যখন আমি মরে যাব মরে যখন একটা দিকে খাবো অন্য খাবাচ্ছা রুপি তখন আয় নামো আমি হেমুরে নেই একদম তিন ঘন্টা কিন্তু ডাইরেক্ট আরে টাকা দিয়েছে।
হ্যাঁ যাবা, তুমি এখানে বসো, আফু আফুর সাথে বসো, এখানে বসো তাহলে। হ্যাঁ তবে ধাক্কাটাতে কিন্তু ওই মাঝখান থেকে, এখান থেকে না, কারণ সিঁড়িতে মাথা লাগতে পারে, কারণ সিঁড়ি তো আরো নিচে নাম।
তুই দিবি এটা নামবি, তুই এটা নামবি
ও এই সাইড করি।
এটা খাবো কি আর তুই আমার কাছে আয় আরো আলো লো পকেটে তো কিছু আছে না তাই এই বিশ টাকা বিশ টাকা ডাক,
হ্যাঁ দেবার কি বটি পয়সা থাকলে কি বো, আর বৃষ্টিও আছে ফকড়িতে
আমার পকেটে বিশ টাকা অল টাইম থাকে।
দে
আমাদের আমাদের একজন ইয়া আছে, আমাদের ওই লাগে দাদু হিলে কই দে গুছো করিয়ে লাগে
আমার। হ্যাঁ
কে?
ধর ইয়ার ইয়ার আসি
হ্যাঁ চলে দাদু।
হেলথ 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 দা ধাক্কা।
তুই কেলে যা করে তুই যা তুই এটা এটা হতি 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 আয় রেডি ওয়ান টু থ্রি কো
আয় ফড়ি যাবি, তুই ফড়ি যাবি দে। স্যান্ডেল খোল, স্যান্ডেল খোল। আল্লাহ
ওকে ওকে ওকে, আপনি সামনে হাত দিবেন।
এ সরি যা, সরি যা।
বাবা ওরা বেশি ধাক্কা করছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।
রেডি One two
Two three. হ্যাঁ সিঁড়ি আরো মাঝখানে যা, তুই মাঝখানে যা, আরো মাঝখানে আছে সিঁড়ি, দে আরো যা, আরো যা, মাঝখানে আছে।
দেন ভিডিও করুন।
আমার এই নীলা ভাইয়া গোসল করতেছে।
আপনারা দর্শকরা দেখতে পাচ্ছেন।
ডুব দে ডুব দে। হ্যাঁ
জি, ও আচ্ছা, হ্যাঁ ও অনেক শুকায় গেছে।
খানা খাই না যাবা, তুমি মাঝখানে থাকো।
উপরে যাবা আসো।
ফানি কিরকম রে?
ও ফানি
আসলে লোভ সামলাইতাম হারিয়ে না, হেতে দিয়ে আরো নামতে ইচ্ছা করে, কিন্তু সমস্যা
তুই আরে আর দা আগে ধাক্কা হালা দিবি ওটা, আর দে শান্তি লাগে দিবি।
নামু যে গরম হওয়ার হরিতে নামানো লাগবে, যে গরম হওয়ার।
আয় তুই না মরে
এই আনিশা, তুমি কখনো পুকুরে নামো না?
এই যাবারে খেয়াল রাখ।
রাখছি।
একদম হানি তো ছবি হয়েছে।
কন ছবি রয়েছে, কন কন।
আর সাবি যায় সাঁতার শিখে আছে দাদা বই এনে এক মাস যায় উড়ে না।
হ্যাঁ হ্যাঁ শান্তি তো, যে গরম হর
কত সুন্দর আছে
হাতে রে বলে কেউ হালা না দিলে হাতে নামেন না,
না। আসলে তারা দাদু আসলে আমার তারা দাদু আসার কারণে আমাদের আমার একটা সাহস হয়েছে।
সুন্দর হয়ে গেছে।
আর এই শোনার কারণে আমার অনেক ভালো লাগলো। আজকে অনেক গরম পড়তেছে গাইস,
হ্যাঁ
হ্যাঁ হয়েছে হয়েছে, এবার উঠেন।
আপনারা সবাই দোয়া করবেন যাতে এই গরমটা কাটে, আবার ইয়া হোক ঠান্ডা হোক দুনিয়াদারি।
হ্যাঁ ইনশাল্লাহ কালকে এই ভিডিওটা পাই যাবা, পাই যাবা।
ইনশাআল্লাহ। কেউ না, আমাকে কিছু টাকা দিলে হবে।
দীর্ঘ এরপরে মানে গরমের পরে আমি এই পুকুরটাতে নামতে পেরেছি।
স্বস্তিটা পাইছ, হের কারণে তো তুই স্বস্তি হর, হে টাকা ন দিলে
আর আর আপনারা দেখুন গাইস, উনি কিভাবে আসে ইয়া করতেছে।
পাতিল মাঝে।
ওনারও ইচ্ছা হইতেছে হয়তো যে এভাবে নামার জন্য, কোনো একটা সমস্যার কারণে বা ব্যক্তিগত কারণে নামতে পারতেছে না।
হ্যাঁ
তাই ওনার এটার কারণে উনি সবার সবার কাছে ওমার বা হিট লই গেছে।
মা হাতে বলে হিট লয়ে গেছে,
আরে এনে করে উল্টাতে ইয়ার সাথে লাগে।
আচ্ছা দেন এবার উঠেন।
উড়ি যা।
আমার তো ইচ্ছা ছিল ওইটা থেকে লাভ দেওয়ার জন্য, কিন্তু
ওইসে আর কাহিনী করিয়েন না।
আল্লাহ, আরে সুন্দর যা, রাইতে যাবো, বুতে টানিলে যাবো গো তোরে।
কিন্তু দেব না, আমি তো না আসা
আইগেন আইগেন ভাইয়া, আইগেন আইগেন।
চলিয়ে চলিয়ে।
এখন আপনাদের সামনে আমি মানে লাভ দিছি, আমার সবাই আমার তো আমার স্বাস্থ্য পালাইছে।
এই আনিশা আসো, আনিশা।
হ্যাঁ
এখন আমি উঠে উঠে যাইতেছি কারণ সন্ধ্যা হইতেছে।
আচ্ছা সবাইকে ধন্যবাদ।
আর সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ
আর আমার ফুফুর যেন চার হাজার ঘন্টা ইয়া হোক, কি ওয়াচ টাইম হোক, আমরা দোয়া করবো।
ওয়াচ টাইম
এ তোরা কেন কোথাও
<laughs> রসের আগে কটে ধরে।
হ্যাঁ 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 বলেন বলেন।
কি আরে তাসি আর গাইস, তাসে ওটা আবার বিশ টাকা গুলো মেরে দিয়েছে। তা না আরে এ কার ফেলেছো
হ্যাঁ কি বল ফড়িয়ে লয় ধরা।
গাইস? এটা এই না, আমার একটা মাটি মারছে।
কারিয়া তোরে তো ফ্যানিয়া।
ঘরে চলে আসেন, এই এই ঘরে চলে আসেন।